আসসালামু আলাইকুম। সকাল সকাল উঠে দেখি আমার ফ্লাওয়ার ভাসের ফুলগুলো মোটামুটি সবই ফুটে গেছে, তিন চারটা এখনো বাকি আছে। কালকের মধ্যে বাকিগুলো সব ফুটে যাবে। এত সুন্দর লাগছিল, আর হোয়াইট কালারের ফ্লাওয়ার এত জোস, আমার বাসার কালারের সাথে একদম মিশে গেছে। তো এই তো এখানে আমরা রেডি হচ্ছি, কারণ আজকে আমরা একটু বেড়াতে যাব। বেড়াতে বলতে একটা বার্থডে পার্টিতে যাব, আমাদের ফ্যামিলি ফ্রেন্ডের মেয়ের বার্থডে। তো নাভিয়া তো খুব এক্সাইটেড, কারো যদি বার্থডে আসে ও পুরা পাগল হয়ে যায় যে কখন বার্থডে পার্টিতে যাবে, কখন কেক কাটবে, কখন খেলবে। তো এই তো এখানে আমি একটু লিপস্টিকের উপর লিপ গ্লস দিয়ে নিচ্ছি। আর আমার এই রুমে কার্টেন নামানো দেখে বাহিরে আলোটা ওইরকমভাবে ঢুকছিল না, যার কারণে একটু ঘোলা লাগছে ভিডিওটা। যাই হোক, এখানে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছি, কারণ সকাল সকাল আমাদের বের হয়ে যেতে হবে। মোটামুটি ভালো দূরে, পুরো নর্থ লন্ডনে আমাদের যেতে হবে। তো নাভিয়াকে এইখানে এই হুডিটা পরাবো, এত সুন্দর হুডিটা, তো এটা আমি রেখেছিলাম এই পার্টিতে পরানোর জন্য। আর এই তো আজমি আমাকে ভ্যালেন্টাইন উপলক্ষে যে কিনে দিয়েছিল কোটটা, এইটা নামিয়েছি। এখন আমি শার্টের উপরে এই কোটটা পরে নিব। কিন্তু কষ্টের কথা হলো, এইটা আশা করে কেনা হয়েছিল, কিন্তু পরার পরে একদমই আমার ভালো লাগছিল না, তাই ওইটা খুলে আমি আমার আরেকটা জ্যাকেট পরে এসেছি। তো এইখানে আমরা ট্রেনে করে টটেনহ্যাম কোর্টে বের হয়ে ওই স্টেশনটা দিয়ে নর্দার্ন লাইনের দিকে যাচ্ছিলাম। স্টেশনটা এত সুন্দর করেছে আর এত বড়, খুবই ভালো লাগছিল। তবে উইকেন্ড হলে কি হবে, প্রচুর মানুষ, সব মানুষ ঘুরতে বের হয়ে গেছে। তবে বলতে হবে দিনটা খুবই সুন্দর ছিল। হঠাৎ করে মনে হচ্ছিল যে ঠান্ডা অনেক কমে গেছে, খুবই সানি একটা ডে, মানে সামার আসার আগমন মনে হয় পাচ্ছিলাম। তো যাই হোক, এই তো আমরা ম্যাপ দেখে একদমই হলের কাছে চলে এসেছি, স্টেশন থেকে খুবই কাছে হলটা। আর যেটা হচ্ছে, এটা বাচ্চাদের জন্য অ্যাকচুয়ালি পার্টিটা রাখা হয়েছে, বাচ্চারা যাতে এনজয় করতে পারে। আমরা অলমোস্ট ওয়ান আওয়ারের মতো লেট হয়ে গেছি। তো এই তো ভিতরে এইরকমভাবে সুন্দর করে সাজিয়েছে, সবাই খাওয়া দাওয়া করে আসলে বাচ্চারা চলে গেছে খেলার জন্য, আমি এখানে বসে বসে খাচ্ছি। আর নাফিয়া চলে গেছে ওর কাজিনদের সাথে, ওদের আর কে পায়, আমি আর আজমি আর বাকি বড়রা সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছি। এইখানে চলে এসেছি কফি নেওয়ার জন্য। এইখানে আমার ননদ আর ননদের জামাই নাভিয়াকে আর সব বাকি বাচ্চাদের নিয়ে চলে গিয়েছে। আমাদের বলেছে যে তোমরা কফি খাও, এনজয় করো, দুইজন একটু টাইম স্পেন্ড করো। তো এইখানে আজমি আমাকে লাটের জন্য পুরা সুগার খুলে সবকিছু ঠিক করে দিচ্ছে। আমি বসে বসে দেখছি যে না, অনেক দিন পরে আসলে আমি আর আজমি একা একটু বসে কোয়ালিটি টাইম স্পেন্ড করছি। আজমি আমাকে নিয়ন কালারের জ্যাকেটটা কিনে দেওয়ার পর থেকে ওইটা আমার পরে আসার খুব ইচ্ছা ছিল, কিন্তু দেখেন ওইটা আমার পরার পর আর ভালো লাগে নাই দেখে আমার ডেনিম জ্যাকেটটা পরে আমি আজকে এসেছি।
তো যাই হোক,
এখন আমরা পার্টি শেষ করে বাসায় চলে যাচ্ছি।
অ্যান্ড যাওয়ার সময় তো নাভিয়া একটা প্রিঙ্গলস খাচ্ছে, কারণ পুরা পার্টিতে কোনো একটা বাচ্চা জাস্ট কেক ছাড়া আর কিচ্ছু খায়নি, কারণ তারা খেলাতে এত বিজি ছিল। তবে এটা বলতে হবে আজকে পার্টিতে ওরা সবচেয়ে বেশি মজা করেছে, কারণ খেলার যে জায়গাগুলো ছিল সেগুলো বেস্ট, আমারও অনেক ভালো লাগছিল। তারপর একটু ইলফোর্ড শপিং মলে চলে আসলাম নাভিয়াকে একটু খেলতে দিয়ে। আমি গেলাম মেগা মার্টে। মেগা মার্টের একটা কথা বলতে হবে যে এখানে রামাদানের অনেক ডেকোরেশন উঠিয়েছে, কিন্তু এগুলো সব শিনের। যেইখানে শিনে two pound, three pound, four পাউন্ডের জিনিস পাওয়া যায় সেগুলো এখানে ডাবল প্রাইস দিয়ে লিখে রেখেছে। যেগুলো আমি নিজে শিন থেকে অর্ডার করেছি ফোর পাউন্ড দিয়ে, সেই সেম জিনিস এখানে এইট পাউন্ড করে রেখে দিয়েছে। তো তারপরে আমরা একটা পপকর্ন কেনার জন্য একটু টেস্কোতে চলে আসলাম, কারণ নাভিয়া পপকর্ন খেতে খুব পছন্দ করে। তো এর জন্য এই যে দেখেন এখানে নাভিয়া নিজে পে করছে। এখন আমরা বাসায় চলে আসলাম। দিনটা এভাবেই কাটলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।